ভৌতিক আলোচনা। গল্প পাঠে আমি শান্তনু, এডিটিং এবং সাউন্ডে অরিত্র ও শতদল। সিরিয়াল কিলার এক প্রেতাত্মা, পর্ব সাত। আজকের গল্প গিরিবাবার প্রেত আমন্ত্রণ। লেখক মনোরঞ্জন গোস্বামী। বাইরে তখন ঘন অন্ধকার, নিশ্চুপ চরাচর। আকাশে অগণিত নক্ষত্র যেন কালো অন্ধকার কোনো অকল্পনীয় বিশালাকার মহাকাল পুরুষের গলায় মালা হয়ে আলো ছড়িয়ে চলেছে। সেই আলো শুধু নিজেই দৃশ্যমান, তাতে কিছুই দেখা যায় না। গায়ের শেষ মাথায় বেলগাছটার নিচে এসে দাঁড়ালাম। বুকটা কি ভয়ে দূর দূর করছে আমার। হঠাৎ বাতাসে কেমন একটা আষ্টে গন্ধ ক্ষণিকের জন্য নাকে এসে লাগলো, আবার মিলিয়ে গেল। বেলতলা পেরোলেই শ্মশানের এলাকা শুরু। মিনিট পাঁচ হাঁটলেই গিরিবাবার কুটির। চেনা পথ, অন্ধকারেও তাই তেমন একটা অসুবিধা হচ্ছিল না। গিরিবাবা খুব সঙ্গোপনে আসতে বলেছিল, তাই টর্চও আনিনি, পাছে কেউ আলো দেখে জানতে পারে। কিন্তু ও ওকে অন্ধকারেও দেখতে পাচ্ছি একটা অবয়ব দ্রুত এগিয়ে আসছে আমার দিকে। হাওয়ায় ভেসে আসছে যেন। হাত পা শুকিয়ে যাচ্ছে আমার। গিরিবাবার কাছে যেতে পারবো কি আমি, নাকি জ্ঞান হারিয়ে পড়ে থাকবো এই বেলতলায়, এই গভীর অন্ধকার রাত্রে? ভয় পাস না পরম, আমি গিরি বাবা। আজকের রাতটা ভালো নয় রে। এবার তুই তাদের এলাকাতে প্রবেশ করেছিস। গিরিবাবার গলার আওয়াজে ধরে প্রাণ এলো। বললাম, খুব খুব ভয় পেয়ে গিয়েছিলাম গিরিবাবা। সে কারণেই তো নিজে চলে এলাম, দাঁড়া। বলেই গিরিবাবা আমার মাথায় হাত রেখে মন্ত্র পড়তে লাগলেন বেশ কিছুক্ষণ। তারপর বললেন, চল, আর কোনো ভয় নেই, কিন্তু সাবধান, ভয় পাবি না। যা কিছুই ঘটুক ভয় পাবি না। এরপর গিরিবাবার পিছনে পিছনে অন্ধকারে কোথায় যে চললাম জানি না। গিরিবাবার পেছনে হাঁটছি। ও মাগো, পায়ে একটা ঠান্ডা সরীসৃপের স্পর্শে আমি আমি লাফিয়ে উঠলাম। ভয় পাস না, গা বেঁধে দিয়েছি রে তোর। চব্বিশ ঘন্টা কেউ কিছুই করতে পারবে না তোর। এদিকটাই অনেক সাপ খোপ, চিন্তা করিস না, চল। মোহাবিষ্ট স্বপ্নাচ্ছন্ন হয়ে এক তান্ত্রিক রহস্যময় পুরুষের পিছনে পিছনে হাঁটতে হাঁটতে এক সময় থমকে দাঁড়ালাম। এসে গেছি পরম, এই দেখ। দেশালাই জেলে গিরিবাবা একটা মোমবাতি জ্বেলে দিতেই দেখলাম মহাশ্মশানের একটা ব্যবহৃত চিতার সামনে দাঁড়িয়ে আমরা। এখনো আশেপাশে কালো হয়ে যাওয়া কাঠ, হাড়ের টুকরো পড়ে রয়েছে। জল অনেকটা দূরে থাকার জন্য ভালো করে চিতাটা পরিষ্কার করা হয়নি। গিরিবাবা দ্রুত অভ্যস্ত হাতে হোমের জন্য চিতার কাঠ সাজিয়ে দক্ষিণ মুখে বসে। আমাকে ডান পাশে পূর্ব মুখে বসতে বললেন। তারপর ঝোলা থেকে কী সব জোগাড় যন্তর বের করলেন। যজ্ঞ শুরু হলো। অন্ধকার মহাশ্মশানে একটা বরফ শীতল ঠান্ডা হাওয়া হঠাৎ ঝাপটা মারতে লাগলো হোম শিখায়। কেঁপে কেঁপে যাচ্ছিল হোমের শিখা। একসঙ্গে কোথায় যেন অনেক শেয়াল কেঁদে উঠল। নদীর চড়াই অনেকগুলো পেঁচা একসঙ্গে ডেকে উঠে অন্ধকারে কম্পন তুলল ভয়ের সমুদ্রে। ভয় পাওয়া চলবে না, এ কথা বারবার বলে দিয়েছে গিরিবাবা। তবু তবু ভয় জাগে মনের কোনায়। ভয়, ভয়, না না, জয় করতে হবে, এই অহেতুক ভয়কে জয় করতে হবে। স্থির হয়ে বসে থাকার চেষ্টা করলাম, নিশুতি অন্ধকার মহাশ্মশানের রহস্যময় এক নিশির কোলে আমরা দুটি মানুষ। হোমের লালাভ রহস্যময় অগ্নিশিখায় আলো হাত কয়েক দূর পর্যন্ত একটা মৃদু আলো ছড়িয়ে দিয়েছে। তারপর অন্ধকার, ঘন কালো অন্ধকার। ওই অন্ধকারে হয়তো প্রেত বা অশরীরীর দল লোলুপ দৃষ্টিতে চেয়ে রয়েছে এই দুই অনধিকার প্রবেশী মানুষ দুটির দিকে। সুযোগ পেলেই ঝাঁপিয়ে পড়বে প্রবল আক্রোশে। আবার একটা বরফ শীতল স্পর্শ পেলাম পায়ের পাতায়। আস্তে আস্তে স্পর্শটা সরীসৃপের মতো নেমে গেল পায়ের উপর থেকে। ভয়ে চোখ বন্ধ করে ফেললাম আমি। বুঝলাম আরও একটা সাপ ছুঁয়ে গেল আমাকে। নড়লাম না, বসে রইলাম স্থির হয়ে। মন্ত্রোচ্চারণ চলছে গিরিবাবার, মাঝে মাঝে আহুতি দিয়ে চলেছেন নানা প্রকার জিনিস। হোমের অগ্নিশিখায় গিরিবাবাকে মনে হচ্ছিল যেন দূর কোনো লোকের কেউ একজন, যাকে আমি চিনি না, যাকে আমি কোনো দিন দেখিনি, অলৌকিক না মানুষ। হঠাৎ হঠাৎ থেমে গেল মন্ত্রোচ্চারণ। গিরিবাবা হুঙ্কার দিয়ে উঠল, কে তুই?
ভৌতিক আলোচনা চ্যানেলটিতে আপনাদের জানাই স্বাগত। আমাদের এই চ্যানেলটি যারা লাইক করছেন, শেয়ার করছেন আর সাবস্ক্রাইব করছেন তাদের জানাই অনেক ধন্যবাদ। দয়া করে এরকম আরও অনেক গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট ও শেয়ার করে আমাদের এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।